আসলাম কার যে আমার মার নাকি এখানে আগে ওদের বাসা ছিল। এটা
মজার কথা বুঝছো, আম্মু আমাকে কার বাসায় নিয়ে এসে সে নিজেই চিনতেছে না।
এটা নাকি মাদের অনেক সীমানা ধরা মাদের জায়গা জমি ছিল, এগুলো বিক্রি করে দিছে।
কই গেছে সামির আম্মু?
এই যে ভিতরে। আর এখন এই জায়গা নিয়ে আসলো, এখন মা এখানে ঢুকলো, দেখি কি করে। এই আহো করছি, আও তাড়াতাড়ি আও। কার বাসায় লুই আইলো চিনি না।
মাইসা আবার দেখো দারু মারো দেন বাড়ি টাড়ি না মারে। লামের ভাইয়া লাম।
লামিন আসো, যাও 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 যাও। অবশেষে এসে পৌঁছাইলাম।
এটা আমার ভাগিনা, এটা আমার বড় ছেলে, এটা
আসসালামু আলাইকুম।
খালতো ভাই, হ্যাঁ।
আমার বড় বউ, পোলার বউ।
ভালো আছেন?
কইতাছে আমাকে বলে আত্মীয় স্বজন নাই, আমি কইছি চলো যাই আত্মীয় স্বজন ঘুরে গেলে লেই।
আলহামদুলিল্লাহ, পারবাই না। বাহ।
হ্যাঁ।